কৃষক সম্মান নিধির টাকা বাড়তে চলেছে। কৃষক সম্মান নিধির ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা কৃষকদেরকে দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। আগামী চব্বিশ সালের লোকসভার ভোটকে কেন্দ্র করে নেক্সট বাজেটে কৃষকদের জন্য সেই কি পিএম কিষানের ভর্তুকির টাকা ছ হাজার টাকা থেকে বেড়ে ন হাজার টাকা হতে চলেছে। চলুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলেছে দেখা যাক। দেশের কৃষকদের জন্য নতুন বছর একাধিক উপহার নিয়ে আসবে। ইতিমধ্যে মোদী সরকার কৃষির সেক্টরকে শক্তিশালী করতে এবং কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ সালে বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এমতো অবস্থায় কৃষকদের বার্ষিক দু হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও ফসলের বিমার পরিধিও বাড়ানো হবে। আগামী বাজেটে কৃষিখাতে বড় ধরনের বরাদ্দ করতে পারে সরকার। দুইজন সিনিয়র আধিকারিক বলেছেন যে সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটে কৃষিখাতে প্রায় দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে, যেটি চলতি অর্থবর্ষে বরাদ্দ করা চার দশমিক চুয়াল্লিশ লক্ষ কোটি টাকার চেয়ে প্রায় চল্লিশ শতাংশ বেশি। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সহায়তা কেবল কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে না, বরং ফসল বিমার পরিধিকেও প্রসারিত করতে সাহায্য করবে। সরাসরি লাভবান হবেন কৃষকরা। কৃষি মন্ত্রকের উদ্দেশ্য হল কৃষকদের প্রতি বছর প্রদত্ত আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো। এমতো অবস্থায় বাজেটে বরাদ্দের পর কৃষি মন্ত্রক কৃষকদের প্রাপ্ত ছ হাজার টাকা বাড়িয়ে ন হাজার টাকা করবে, যার ফলে কৃষকদের প্রতি মাসে পাঁচশো টাকার পরিবর্তে সাতশো পঞ্চাশ টাকা হিসাবে কিস্তি দেওয়া হবে। বর্তমানে পিএম কিষাণ স্কিমের অধীনে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, তাই আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। ফসল বীমা যোজনার সুবিধা। কৃষকদের স্বার্থে বাস্তবায়িত প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনার পরিধিও প্রসারিত হচ্ছে। এই প্রকল্পের অধীনে কৃষকদের ফসল খুব কম প্রিমিয়ামে বীমা করা যায়। এর জন্য কৃষকদের মোট প্রিমিয়ামের মাত্র এক দশমিক পাঁচ শতাংশ দিতে হয়, বাকি টাকা সরকার জমা দেয়। বাজেটে কত ফান্ড বাড়বে? প্রধানমন্ত্রীর কিষাণ যোজনার অধীনে বাজেটে তিরিশ শতাংশের বেশি অর্থ বরাদ্দ করার প্রস্তুতি চলছে। চলতি আর্থিক বছরে এটির পরিমাণ ছিল ষাট হাজার কোটি টাকা। এইভাবে ফসল বীমা প্রকল্পের অধীনে সতেরো শতাংশ বেশি বাজেট বরাদ্দ করা হবে, যা দু হাজার তেইশ চব্বিশের তেরো হাজার ছশো পঁয়ষট্টি তেরো হাজার ছশো পঁচিশ কোটি টাকা। তবে আগামী ফেব্রুয়ারি প্রকাশিত অন্তর্বর্তী বাজেটে এই বাজেট বরাদ্দ করা হবে নাকি লোকসভা নির্বাচনের পরে জুলাইয়ে প্রকাশিত পূর্ণ বাজেটে এটি নির্ধারিত হবে, তা এখনও স্পষ্ট নয়। আধিকারিক জানিয়েছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ফসল বীমা প্রকল্পের অধীনে আঠারো হাজার কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে আমাদের ষোলো হাজার কোটি টাকা বরাদ্দের অনুমতি রয়েছে। পরের বছর আমাদের ফসল বীমা আকারে বিশাল বকেয়া থাকতে পারে। শুধুমাত্র এই বছরই ফসল বীমার জন্য বারো হাজার কোটি টাকা প্রয়োজন। এদিকে মহারাষ্ট্রের এই বোঝা পরের বছর পাঁচ হাজার কোটি টাকা বাড়তে পারে।
ইঙ্গিত দিয়েছে মন্ত্রকও। এদিকে কৃষি মন্ত্রকের বিশেষজ্ঞ কমিটির সদস্য আদিত্যবাবু জানিয়েছেন যে উৎপাদনে মুদ্রাস্ফীতি এবং আবহাওয়ার প্রভাবের পরিপ্রেক্ষিতে চাল ও গমের এমএসপি বাড়ানো এবং কিষাণ সম্মান নিধি প্রকল্প সংশোধন করার বিষয়ে বিবেচনা করা হচ্ছে। এবার মন্ত্রকের ফসল বিভাগ আঠেরো হাজার কোটি টাকার বরাদ্দ পাবে বলে আশা করা হচ্ছে। বিগত দিনেও এই ধরনের অনেক খবর বেরিয়েছে যে কৃষক সম্মান নিধির টাকা বাড়বে বাড়বে বাড়বে, কিন্তু বাড়েনি। চব্বিশ সালের লোকসভার ভোট এবং কৃষক সম্মান নিধির যে প্রজেক্টের বয়সটাও পনেরো পাঁচ বছর পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেই সব বিষয় চিন্তাভাবনা করে আশা করাই যেতেই পারে যে এই টাকা বাড়বে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।